আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আইকনিক ওমেন্সের পক্ষ থেকে। তো আজকেও কিন্তু আপনাদের জন্য লাক্সারি শিফনের ড্রেস নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির হবে, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট হবে। তো ওয়ান বাই ওয়ান দুইটা ড্রেস আপনাদেরকে দেখাবো, সিলেক্টেড দুইটা ড্রেস, যেটা কিনা একদম হিট লিস্ট, হিট কালেকশন। তো শুরুতেই ব্ল্যাকটা আমরা আপনাদেরকে দেখাই দিব। মাশাআল্লাহ, বেশ চমৎকার একটা ব্ল্যাক কালেকশন থাকবে। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একদম সিকোয়েন্স দিয়ে রেশমি সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন, ব্র্যান্ড পেয়ে যাবেন অরিজিনাল বিন হামিদ বাই রানা আর্টস। নেকটা দেখেন কত বিউটিফুল একটা নেক, এবং এটার যে পুরো হোল বডিটা জুড়েই কিন্তু কাজ, এবং এটার যে লোয়ার প্যানেলটা, লোয়ার প্যানেলটা কিন্তু বেশ চমৎকার লোয়ার প্যানেল পেয়ে যাবেন, হেভি সিকোয়েন্স দিয়ে ওয়ার্কটা করা থাকবে। এবং এটার কিন্তু ব্যাক পোর্শনটা তো আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডেতে আপনার ছেটানো কাজ থাকবে। এবং এটার ভেতরে যখন আপনি ইনারটা ইউজ করবেন, ইনারটা কিন্তু ইউজ করলে আপনার কালারটা আরও সুন্দর একদম জেড ব্ল্যাক চলে আসবে। এক কালার সলিড সালোয়ার পেয়ে যাবেন পিওর, এবং এটার সাথে হাতাটাও কিন্তু ফুল কাজ করা পেয়ে যাবেন। হাতাটাও কিন্তু বেশ চমৎকার হাতা, ফুল হাতার কাপড় পেয়ে যাবেন। হাতার মধ্যে ছেটানো কাজ থাকবে এবং হাতার বর্ডারেও কিন্তু খুব মিষ্টি করে কাজটা পেয়ে যাবেন। এবং এটার যে ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু বেশ চমৎকার। ওড়নাটার দুই সাইডে আপনার সিকোয়েন্স কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো ওড়নার জমিনটা জুড়েই কিন্তু অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। খুব হেভি করে কাজটা থাকবে এবং দেখেন খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক সিকোয়েন্স দিয়ে কাজটা পেয়ে যাবেন। খুবই বিউটিফুল একটা ড্রেস। তো এখন লাইট পেস্ট কালারটা আপনাদেরকে দেখাই দিব। এটা কিন্তু লাইট পেস্ট কালার, এটাও কিন্তু একটা সিলেক্টেড আইটেম। এগুলো কিন্তু original authentic Pakistani product, luxury শিফনের উপরে থাকবে। তো এটার কিন্তু খুব গর্জিয়াস সিকোয়েন্স দিয়ে কাজটা করা থাকবে। এটা হচ্ছে বডিটা দেখেন, নেকটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম নেক পোর্শন থেকে নিয়ে জামাটার হোল বডিটাই কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন। লোয়ার প্যানেলটাও কিন্তু খুব হেভি করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লোয়ার প্যানেল, খুব হেভি করে সিকোয়েন্স দিয়ে কাজটা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস এক্সক্লুসিভ party dress, বিয়ের সাথে পার্টিতে পরার জন্য একটা ইউনিক আদর্শ ড্রেস। ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। সচরাচর সব ড্রেসে কিন্তু ব্যাক সাইডে কাজ হয় না। সালোয়ারটা এক কালার র সিল্কের সালোয়ার থাকবে, হাতাটা কাজ থাকবে, অন্যটা কাজ থাকবে। এটা হচ্ছে এক কালার সালোয়ার পেয়ে যাবেন, পিওর র সিল্ক, একদম তুলতুলে মুলমুলে কাপড়, এবং হাতাটাও কিন্তু ফুল কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটার বর্ডারে ওয়ার্ক থাকবে, পুরো হাতাটাতেই কাজ থাকবে। এবং ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এটা জামা ওড়না দুইটাই কিন্তু গর্জিয়াস। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বেশ চমৎকার ওড়না। ওড়নাটা দেখেন কত বিউটিফুল ওড়না, লাক্সারিয়াস প্রিমিয়াম লুকের ওড়নাটা, একদম হেভি সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, খুবই বড় এবং চড়া। তো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট যারা চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপও চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।